নমস্কার। S B I life, State Bank of ইন্ডিয়ার একটা লাইফ ইন্স্যুরেন্স ডিভিশন হচ্ছে S B I Life Insurance Company Limited. তো দেশের সর্ববৃহৎ ব্যাংকের একটা ইন্স্যুরেন্স ডিভিশন যখন, তখন ডেফিনেটলি ইন্ডিয়ার টপ টপ লাইফ ইন্স্যুরেন্স ব্র্যান্ডের মধ্যে কিন্তু S B I Life one of the most. So S B I লাইফে যে সমস্ত পলিসিগুলো আপনি দেখে থাকবেন, স্পেশালি দেখবেন মডার্ন কাস্টমার সেন্ট্রিক পলিসি, এবং পলিসিগুলোর কিন্তু ডিমান্ড মার্কেটে প্রচুর রয়েছে। সেটা আপনি অনলাইন টার্ম প্ল্যান বলুন বা চিলড্রেন প্ল্যান বলুন, ওয়েলথ ক্রিয়েশন প্ল্যান বা যেটাকে বলা হচ্ছে মার্কেট লিঙ্ক ইউলিপ প্ল্যান, সেগুলো কিন্তু খুবই পপুলার। তো SBI Life কিন্তু রিক্রুটমেন্ট করে দুটো উপায়। নাম্বার ওয়ান উপায় হচ্ছে জিএসটি। এখানে জিএসটি মানে হচ্ছে graduate sales training, specially college স্টুডেন্টদের জন্য এই প্রোগ্রামটা। তো যে সমস্ত ফাইনাল ইয়ার স্টুডেন্টরা, সেটা যে কোনো প্রোগ্রামে, not only management বা কমার্শিয়াল ব্যাকগ্রাউন্ড, যদি আপনি specially B A English honours, Bangla honours বা আদার যে সমস্ত স্ট্রিমগুলো আছে সেই স্ট্রিম থেকেও কিন্তু ফাইনাল ইয়ার স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। আর সেকেন্ড হচ্ছে S B I Life Mitra. Life Mitra কিন্তু যে কেউ অ্যাপ্লিকেশন করতে পারে। তো আজকের এই ভিডিওতে স্পেশালি SBI লাইফের Life Mitra বা ইন্স্যুরেন্স অ্যাডভাইজার কী করে হবেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব, একদম ডিটেলস ডিসকাশনস করব। তাই ভিডিওটা স্টার্ট করার আগে যদি কেউ নতুন দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দিন। এবং এই Life Mitra কিন্তু আপনি আপনার নিয়ারেস্ট SBI Life ব্রাঞ্চে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন। আদারওয়াইজ আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করলে আপনার প্রোফাইলটা যখন SBI লাইফের অথরাইজের কাছে চলে যাবে তখন আপনাকে কিন্তু কন্ট্যাক্ট করা হবে।
তো SBI Life ইন্স্যুরেন্সের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের জন্য কিন্তু আমাকে একজন কমেন্ট করেছিলেন, সবিতা বিশ্বাস বলে। চলুন পুরো ডিটেলস এবারে জেনে নিই। ফার্স্ট অফ অল হচ্ছে SBI লাইফে ইন্স্যুরেন্স এজেন্টদেরকে বলা হচ্ছে life Mitra. So life Mitra basically S B I লাইফের ইন্স্যুরেন্স অ্যাডভাইজার, যাকে সোজা বাংলা ভাষায় বলা হচ্ছে এজেন্ট। এবারে কারা SBI Life Mitra হতে পারবে সেটা এবার জানুন। নাম্বার ওয়ান হচ্ছে SBI লাইফে Life Mitra হওয়ার জন্য আপনার মিনিমাম বয়স হতে হবে আঠেরো বছর এবং মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশানস থাকতে হবে টেন্থ স্ট্যান্ডার্ড, that is মাধ্যমিক পাস। বাট অবশ্যই উচ্চ মাধ্যমিক এবং এইচএসের ক্ষেত্রে প্রিফারেন্স, কারণ বর্তমান জন্য যে সমস্ত প্রোডাক্ট নলেজ বা ইন্স্যুরেন্সের যে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন সেগুলো বুঝতে গেলে একটু বেসিক লেভেলের স্ট্যান্ডার্ডের থেকে যদি আপনি প্রিফার্ড স্ট্যান্ডার্ড ধরেন সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন is best. কারা কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সেই বিষয়ে একটু ডিটেলস জেনে নিয়ে আসুন। ফার্স্ট অফ অল SBI লাইফের অফিসিয়াল ওয়েবসাইটে, এই ওয়েবসাইটটাতে আপনাকে ক্লিক করতে হবে, যেই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে অলরেডি দিয়ে রেখেছি। এই লিঙ্কটাতে ক্লিক করলে সেখানে কিছু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। আপনি যখন এই লিঙ্কটাতে ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে আপনার ইনফরমেশনসটা ফিল আপ করতে হবে, basic contact number, email I D বা আপনার এডুকেশন কোয়ালিফিকেশানস, আপনার লোকেশান, নিয়ারেস্ট পিনকোড যেটা আছে সেগুলো বেসিক ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। সেকেন্ড হচ্ছে যখনই আপনি ফিল আপ করে নেবেন তখন আপনার ডেটা কিন্তু SBI লাইফের অফিসিয়াল ওয়েবসাইটে স্টোর হয়ে যাবে। SBI লাইফের টিম থেকে তখন কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করা হবে ফর মোর ইনফরমেশান।
থার্ড স্টেপ হচ্ছে আপনি যদি সিলেকশন হয়ে যান, that means আপনার প্রোফাইলটা যদি শর্ট লিস্টেড হয়, তাহলে SBI Life কিন্তু স্পেশালি আপনাকে টোয়েন্টি ফাইভ আওয়ার্সের একটা প্রোডাক্ট ট্রেনিং এবং কাস্টমাইজ বেসিক লেভেলের ট্রেনিং দেবে for insurance advisor. Step four হচ্ছে আপনাকে এক্সাম দিতে হবে, যে এক্সামটা অবভিয়াসলি আইআরডিএ সার্টিফাইড হওয়ার জন্য। আইআরডিএ সার্টিফাইড না হলে আপনি কিন্তু SBI লাইফের পলিসি সেল করতে পারবেন না। তো যখনই আপনি এই ফোর স্টেপ কমপ্লিট করে ফেলবেন, তখন কিন্তু আপনি অফিসিয়ালি SBI লাইফের Life Mitra হিসেবে কাজ করতে পারবেন। এবং প্রসঙ্গত বলে রাখি, এখানে ছেলে বা মেয়ে উভয়েই কিন্তু এলিজিবল। সো নেক্সট হচ্ছে এক্সাম প্রিপারেশন এবং ইন্টারভিউ প্রসেস। ইন্টারভিউ দিতে হবে। যখনই আপনি আপনার বেসিক ফর্ম ফিল আপটা করে নেবেন, তখন SBI Life থেকে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং নিয়ারেস্ট ব্রাঞ্চে আপনার কিন্তু ইন্টারভিউ হতে পারে। That is depend. যদি আপনি গ্র্যাজুয়েট সেলস ট্রেনি হন, সেক্ষেত্রে অনেক সময় SBI লাইফের অফিসিয়ালরাও কিন্তু আপনার কলেজে গিয়ে প্রোগ্রাম করতে পারে ফর Life Mitra বা graduate sales training. So obviously আপনি যখন ইন্টারভিউ দেবেন, তখন ইন্টারভিউতে বেসিক লেভেলের কিছু কোশ্চেন্স করা হবে, আপনার পার্সোনালিটি টেস্ট করা হবে, আপনি ইন্স্যুরেন্স সম্বন্ধে কতটা অ্যাওয়ারনেস এবং আপনি কীভাবে কাস্টমারকে পলিসি করাতে পারবেন সেটার একটা বেসিক পার্সোনালিটি টেস্ট কিন্তু আপনাকে নেওয়া হবে। So once you complete the interview process, তখন কিন্তু আপনাকে need to complete the training. এবার এই ট্রেনিংটা কিন্তু SBI লাইফের অফিসিয়াল ট্রেনাররা দেবে, যেখানে product training, personal development training, communications training, sales training, এই সমস্ত রিলেটেড ট্রেনিং কিন্তু আপনাকে দেওয়া হবে। এবং এই ট্রেনিংয়ের পর তারপর থাকছে কিন্তু SBI লাইফের Life Mitra এক্সাম। এক্সামে কিন্তু বেসিক ডিটেলস থাকে English, economic and social issues impacting insurance, insurance and ম্যানেজমেন্টের উপর, স্পেশালি সেলস অ্যান্ড ইন্স্যুরেন্সের উপর কিন্তু আপনার একটা বেসিক লেভেলের টেস্ট দিতে হবে। সো এই টেস্টটা ডিপেন্ড করছে কত নম্বরে। আমি জাস্ট এখানে একটা স্যাম্পল দেখালাম। যখনই আপনার এক্সামে পাস হয়ে যাবেন, তখন কিন্তু আপনি অথরাইজডভাবে SBI Life policy sell করতে পারবেন এবং আপনি একটা SBI লাইফের কার্ড পাবেন, Life Mitra কার্ড, যে আইডি কার্ডটা কিন্তু আপনার প্রফেশনাল পারপাসে ইউজের জন্য কাজে লাগবে। Earning option most important factor, যে আপনি এখান থেকে কত টাকা আর্নিং করতে পারবেন প্রতি মাসে। ফার্স্ট অফ অল বলে রাখি, লাইফ মিত্রতে কিন্তু কোনো স্যালারিড পার্সনের মতো স্যালারি দেওয়া হবে না। আপনি এখানে কমিশনস আর্ন করতে পারবেন। এবারে কত টাকা কমিশনস, কোন পলিসিতে কী commissions, that is the different topic. যখন আপনি Life Mitra হয়ে যাবেন, কোন পলিসিগুলোতে কত পার্সেন্টেজ কমিশন, প্রতি বছর বোনাস কমিশনস পাবেন কি না, সেগুলো যখনই আপনি Life Mitra সাকসেসফুলি হয়ে যাবেন, তখন কিন্তু আপনাকে আপনার ট্রেনিং ম্যানেজার বা আপনার ব্রাঞ্চ ম্যানেজার বা আপনার যে রিপোর্টিং ম্যানেজার থাকবে, তারা কিন্তু আপনাকে আপডেট দিয়ে দেবে। এবং SBI লাইফের প্রফেশনাল কেরিয়ারে কিন্তু অনেকটাই ইম্প্যাক্ট হতে পারে, because S B I একটা বিগেস্ট ব্র্যান্ড এবং লার্জেস্ট পাবলিক সেক্টর ব্যাংক। সেক্ষেত্রে আপনার লিড পেতে অথবা আপনার নতুন প্রোডাক্টসের ট্রেনিং নিতে বা কোনো কাস্টমারের সেলসের লিড পেতে কিন্তু কোনো অসুবিধা হবে না। যদি আপনি ব্রাঞ্চের সঙ্গে লিঙ্ক থাকেন, সেক্ষেত্রে অবভিয়াসলি আপনি কিন্তু ডেটা পেয়ে যাবেন এবং আপনাকে নিজের থেকে একটু ইনপুট দিতে হবে। আপনার যে লোকালিটি আছে, সেই লোকালিটিতে আপনাকে মার্কেটিং বা ব্র্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট দরকার।
যদি আপনি এই সমস্ত ফুলফিল করে ফেলেন তাহলে কিন্তু SBI Life Mitra তে আপনি প্রচুর আর্নিং পোটেনশিয়াল এবং কেরিয়ার গ্রোথ পাবেন।
এবং SBI লাইফের অনেক প্ল্যান আছে, যেই প্ল্যানগুলো আমি অলমোস্ট নাইনটি পার্সেন্ট ডিসকাস করেছি। আপনি প্লেলিস্টে গিয়ে SBI life policy search করবেন, দেখবেন ওখানে যত ধরনের SBI লাইফের প্ল্যান আছে প্রত্যেকটা কিন্তু আমি ডিসকাশনস করেছি। বেশ কিছু নতুন পলিসি আপডেট হয়েছে, সেগুলো আমি ধীরে ধীরে ডিসকাশনস করে ফেলবো।